যারা এখন যাচ্ছে সৌদিতে, তাদের মধ্যে শতকরা 90 জনের রাস্তা রাস্তা হাঁটতেছে। বাবা বা বড় ভাই বা আত্মীয় স্বজন কারো প্রতিষ্ঠান আছে, নিশ্চিত চাকরি নিয়ে যেতে পারবে, তাদের জন্য সৌদিতে যাওয়া উচিত। যারা দালালের মাধ্যমে যাবে তারা সবকিছু হারাবে, সর্বোচ্চ হারাবে।
আসসালামু আলাইকুম। আপনারা তো ভিডিওটি দেখলেন, বুঝতে পারছেন? এই যে যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের জন্য এখান থেকে একটা মেসেজ। আপনি আসুন, আসার জন্য আপনাকে বারণ করা হয়নি, আসুন আপনি। কিন্তু আপনি যে আসবেন, আসার আগে আপনি কয়েকবার চিন্তা ভাবনা করবেন আপনি কোথায় যাচ্ছেন, কি করবেন। কাজের যে সংকট, মানুষ লক্ষ লক্ষ মানুষ রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, কাজের এতটা সংকট, ঠিকমতো খেতেও পাচ্ছে না। সত্যি কথা, বিশ্বাস করেন। কিন্তু অনেকেই বুঝে না। দেশের এক অবস্থা বলে যে দেশের অবস্থা তো ভালো না, তারপরে বিদেশে যাওয়ার পরে কিছু একটা করে তো খেতে হবে, পারবে, এই আশাটা নিয়ে আসে। কিন্তু তারা এইখানকার গল্পটা কিন্তু জানে না। সত্যি প্রবাসী জীবনের গল্পটা তারা জানে না। আসুন, যদি আপনার নিজস্ব কোনো আত্মীয় হয়, একান্তই আপন মানুষ, যাদের প্রতিষ্ঠান আছে, সেইভাবে বিশ্বস্ততা অর্জন করে তারপরে আপনি আসুন। আদারওয়াইজ আপনাকে আসলে আপনি অনেক কষ্ট পাবেন। আপনি দেখুন আমার বাংলাদেশি ভাই, আপনি যদি কষ্টে থাকেন তাহলে আমারও কষ্ট লাগবে, কারণ আমি একজন প্রবাসী। আমার প্রবাসী ভাই যদি কষ্ট থাকে, আমার চোখের সামনে দেখা যদি সে ভাইটা কষ্টে থাকে, আমারও খারাপ লাগবে। কিন্তু আপনাদেরকে কে বোঝাবে বলেন? আপনি তো বুঝতেছেন না। বরং আপনাদেরকে যখন বোঝানো হয় তখন আপনারা উল্টা রিয়াকশনে দেন। ভাই এভাবে অনেক ঘটনা ঘটেছে, বাস্তব ঘটনা থেকে বলতেছি। আপনি যখন কাউকে বোঝাবেন যে তুমি আইসো না, আত্মীয়ের মধ্যেই বিদেশের পরিস্থিতিটা ভালো না, তখন আপনাকে সে উত্তরে এতটুকু বলবে যে ও আচ্ছা, আপনারা বিদেশে গেছেন, আপনারা কিভাবে থাকেন, আপনারা তো কষ্ট করছেন, আমরা না হয় একটু কষ্ট করবো। আচ্ছা আপনারা কি চান যে আমরা বিদেশে যাই, আপনাদের মতো টাকা পয়সা কামাই আর বড়লোক হয়ে যাই? আপনারা এমনটা চান না। এই কথা বলে কাট। রাগ করেছে আপনার সাথে, সে বিশাল বড় রাগ করেছে। কিন্তু দেখা যায় সে ওই যে আপনার সাথে রাগটা করে যদি সে যদি থেকে যেত তাহলে সে জয়লাভ করতো, কিন্তু দিন শেষে সে ফেল করেছে। কেমনটা? আসার পরে সে চোখের পানি নাকের পানি ফালাইতেছে আর কাঁদতেছে আর বলতেছে হায় হায় কি করলাম, ভুল করে ফেলেছি, ভুল করে ফেলেছি, এইভাবে কিন্তু প্রকাশ করে। আসুন, আপনি আপনার কর্মজীবনের জন্য আপনার অবস্থান পরিবর্তন করতে হবে, আপনাকে টাকা কামাতে হবে। হ্যাঁ করেন, welcome. সেই কাজটা শিখে আসেন, সেই কাজের যোগ্যতা নিয়ে আপনি আসেন, অবশ্যই আপনি পাবেন। কিন্তু আপনি যখন সেই কাজের যোগ্যতা নিয়ে আসতে পারবেন না, আপনাকে দিয়ে কোনো কাজ করা সম্ভব না, আপনি বিদেশে আসবেন কিসের জন্য বলুন? আপনি বলতে হবে কয়টা কয়টা প্রবাসী ভাই আছে যে তারা স্পেসিফিক ভাবে কোনো একটা কাজ জেনে তারপরে সৌদি আরবে আসতেছে বলে। কাজ আছে, কিন্তু যেই কাজের জন্য আপনি আসছেন সেই কাজটা আপনি করতে পারছেন কিনা সেটাই বড় কথা।
ভালো কথা বললে হয়তো অনেকের ভালো লাগবে না, এটাই বাস্তবতা। কিন্তু পরিস্থিতি যখন তারা শিকার হয় তখন তারা বুঝতে পারে যে আসলে কোন কথাটা ভালো, কোন কথাটা ভালো না। দেখুন, আপনাকে আসতে কেউ বারণ করছে না, আপনি আসুন, কিন্তু আপনি ভালো থাকুন। আপনি ভালো থাকুন। আসার পরে যদি আপনি ভালো থাকতে পারেন, কাজ করতে পারেন, ঠিক মতো অন্ততপক্ষে খাবারটা খেয়ে ঘুমাতে পারেন, যদি এমনও সুযোগ সুবিধা হয় তো তো ভালো। কিন্তু সেটাও তো এখন বর্তমানে হচ্ছে না। অনেকের সেই দুর্ভাগ্য, সেই কপালটা নিয়ে তারা আসতেছে। তাদেরকে কপালের দোষ দিয়ে লাভ নাই, আপনি তো নির্ঘাত নিজের দোষটা নিজেই করেছেন, কারণ নিজের অন্যায়টা নিজেই দেখছেন না তো। আপনার নিজের চোখ দিয়ে কাটা বেঁধে গেছে পায়ে, কিন্তু আপনি সেখানে যদি চোখে না দেখে যদি ভান করেন যে না কাটা ঢোকে নাই, তো ব্যথাটাকে আপনি পাইছেন না অন্য কেউ পাইছে? পরোক্ষভাবে পরবর্তীভাবে তো আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনি ব্যথা পেয়েছেন, কাঁটাটা এখন বের করতে হবে। কিন্তু চাইলে যে কাঁটা বের করতে গেলে যে আপনার অনেক কষ্ট হবে, সেই কষ্টটা এখন তো আপনিই পাবেন, আর অন্য কেউ পাবে না। আপনি বিদেশ জীবনে আসার পরে যে কষ্টে থাকবেন, দুঃখে থাকবেন, না খেয়ে থাকবেন, কত যে কষ্ট, কত যে টেনশনে থাকবেন, এটা একমাত্র কষ্টটা আপনিই ফেস করবেন, অন্য কেউ করবে না। তখন আপনার প্রত্যেকটা কথাই মনে পড়বে যে হ্যাঁ আপনি কি করেছেন।